উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই।
এই ফোন কলটা দেওয়া হয়েছে প্রবাস থেকে বাংলাদেশে।
ও আল্লাহ।
এই ভিডিওটা ফুল দেখার পর চোখের পানি আপনিও ধরে রাখতে পারবেন না। আমার কাছে যখন এই ভিডিওটা সামনে পড়ছিল, আমি ভিডিওটা দেখার পর আর চোখের পানি ধরে রাখতে পারি নাই। একটা প্রবাস থেকে ফোন দিছে তার বাসাতে, দেখেন কি অবস্থা মৃত্যুর খবর শুনে।
কি হয়েছে সামনে আব্বু? সানোয়ার ভাই, আপনার কি হয়েছে?
আহ, খাওয়া দাওয়া খাইছেন আপনারা?
যখন মৃত্যুর খবর দেয় তখন শুধু দেখবেন আপনারা কি হয় বাসার মধ্যে।
খাবার
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ, কিছু হয় নাই।
হ্যালো
মানে ছেলেটা বলতেই পারছে না তার ফ্যামিলির একজন প্রবাসে মারা গেছে। এই কথাটা বলার পর দেখেন কি হয় বাসায়।
হ্যালো ভাইয়া, কি হয়েছে?
হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ কি হয়েছে?
এই ফোন কলটা চলতেছে প্রবাস থেকে বাংলাদেশে, টাকার মেশিন আর বেঁচে নেই সেটা পরিবারকে জানাবে।
শানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
এই মৃত্যুর কথা শুনে ভাই নিজের চোখে পানি চলে আসছিল।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি? উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি? উনি আর বেঁচে নাই, বুঝছেন?
দেখেন কথাটা শোনার পর কি অবস্থা বাসায়। আসলে খুব কষ্টজনক বিষয়টা, খুব দুঃখের বিষয়।
প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ।
বাচ্চাটারে
আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন
কি বলবো ভাই, খুব দুঃখজনক বিষয়টা। এই ভিডিওটা ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি, এজন্যই নিয়ে আসা আমার চ্যানেলে।
প্লিজ প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু ছেলেটার একটু দেখতে বলেন।
কোনো লোক থাকে, কোনো লোক যদি থাকে।
হাই রে আল্লাহ, মানুষের জীবন এক সেকেন্ডেরও দাম নাই।
আপনাদের যদি লোক টুক থাকে তাহলে যোগাযোগ করেন। কথা
বাচ্চাটারে বাচ্চাটারে।
ও আল্লাহ,
ওই ছেলেটা প্রবাসে মারা গেছে, আল্লাহ তার ফ্যামিলিকে ধৈর্য ধরার তৌফিক দান করো।
প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন,
এখান থেকে লোকটি তাহলে সেটাই
প্লিজ সবাই শান্ত হন প্লিজ।
বাড়া দেওয়া যায়।
জানি না তারপরে দিন যাবত অসুস্থ হইব দেখা।
হাই রে প্রবাসী, হাই রে টাকা কামানো মেশিন আজ নেই।
আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই।
দেখলেন প্রবাসীদের জীবন, হায়রে প্রবাসী, সে মারা গেলে বাসায় খবর দেওয়ার মতো মানুষটাও থাকে না নিজে। প্রবাসী তাদের কষ্ট বোঝার মতো হয়তো সবার নেই, তাদের বুক ভরা কষ্ট নিয়ে তারা থাকে প্রবাসী। ওই টাকার মেশিন আজকে আর দুনিয়াতে নাই, এখন আর কেউ বলতে পারবে না তাকে ফোন দিয়ে যে টাকা লাগবে টাকা পাঠা।
ওই
আল্লাহ যেন তার ফ্যামিলিকে ধৈর্য ধরা তৌফিক দান করুক, আর যে মরে গেছে তার জন্য সবাই একটু দোয়া করবে।
তো।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।